আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, সকলকে স্বাগত জানাই। জানিয়ে দিব এই ভিডিওর মাধ্যমে আজকের অনেকগুলো অভিবাসী আপডেট যা জানার অপেক্ষায় রয়েছেন আপনি। আজ জানুয়ারি মাসের নয় তারিখ। নিজে জানুন, অন্যকে জানান। এই ভিডিওটি আপনি দেখছেন ইউটিউব, ফেসবুক দুই প্ল্যাটফর্মে। আমরা প্রতিদিনই আপনাদেরকে এই গুরুত্বপূর্ণ তথ্য দিয়ে সহযোগিতা করে যাচ্ছি। ভিডিওটি শেয়ার করলে অন্যজন দেখার সুযোগ পাবে। আপনার মতামত কমেন্টস করুন। চ্যানেলটি সাবস্ক্রাইব করে ফেসবুক পেজটি লাইক ফলো করে যুক্ত থাকলে এভাবেই আমাদের নিত্য নতুন আপডেট তথ্য আপনি জানতে পারবেন। শরণার্থীদের ইনফরমেশনগুলো জানার খুবই প্রয়োজন তাদের আপনজনের, যারা তাদের প্রিয়জনকে বিদায় দিয়েছেন, মাসের পর মাস, বছরের পর বছর হয়ে গেছে, এখনও জানেন না তাদের প্রিয়জন কোথায় আছে, কিভাবে আছে। আপনাদের ইনফরমেশন তাদেরকে অনেক বেশি অনুপ্রাণিত করবে, অনেক বেশি সহযোগিতা করবে যারা প্রিয়জনের অপেক্ষায় রয়েছেন দীর্ঘদিন থেকে। আপনারা জানেন যে বর্তমান সময়ে বিভিন্ন এলাকা ব্যবহার করেই অভিবাসীরা ইউরোপে প্রবেশ করার চেষ্টা করছে, যা ধারাবাহিকভাবে অব্যাহত রয়েছে। তবে সাম্প্রতিক দিনগুলোতে আফ্রিকার বিভিন্ন দেশ থেকে স্পেনে শরণার্থী প্রবেশের যে পরিসংখ্যান, যা উল্লেখযোগ্য বেড়েছে। সর্বশেষ স্পেনিশ সরকারি মুখপাত্র সালভেন্তো মার্তেমো তিনটি পিকচার এবং সাথে শরণার্থী প্রবেশের অনেকগুলো ইনফরমেশন দিয়েছে, যেখানে সমুদ্র উদ্ধারকারী সংস্থা যৌথভাবে কাজ করেছিল রেড ক্রিসেন্ট সোসাইটি। সালভেন্তো মার্তেমো যেটি লাঞ্জারেট থেকে দুইশো পঁয়ত্রিশ জন শরণার্থী উদ্ধারে সহযোগিতা করেছে বলে নিশ্চিত করেছে। দুটি প্লাস্টিকের নৌকা ছিল, দুটি কাঠের নৌকা ছিল। স্প্যানিশ সমুদ্র সংস্থা আরও নিশ্চিত করেছে ক্যালিউস লাস পালমাসের যেটা অঞ্চলে আরও দুটি নৌকাকে তারা সহযোগিতা করেছিল। আফ্রিকান দেশ থেকে আসা আটজন নারী এবং কমপক্ষে তিনজন সম্ভাব্য নাবালক সহ একাত্তর জন এবং উনসত্তর জন শরণার্থী উদ্ধারে একটি বড় ভূমিকা পালন করেছিল তারা। পুয়ের্তো নাওস বন্দরে অবতরণ করেছিল, যাদেরকে উদ্ধার করার পর চিকিৎসা দেওয়া হচ্ছে। এরপরে পঁচানব্বই জন শরণার্থীকে তারা আটক করেছে বা উদ্ধার করেছে, যেটি একটি কাঠের নৌকা থেকে যা নিশ্চিত করা হয়েছে। অন্য একটি নৌকা থেকে একষট্টি জন শরণার্থীকে উদ্ধার করা হয়েছে, যেখানে তেরো জন নারী এবং চারজন নাবালক ছিল। চৌত্রিশ জন শরণার্থীকে উদ্ধার করেছে, যাদের মধ্যে চারজন নারী এবং পুরুষ। তৃতীয় চতুর্থ নৌকাগুলো থেকে একশো চোদ্দ জন শরণার্থী উদ্ধার করেছিল, যেখানে দুটি নৌকার শরণার্থী ছিল। এছাড়া চৌষট্টি জন, আটষট্টি জন পৃথক পৃথক শরণার্থী উদ্ধারের তথ্য শেয়ার করেছে তারা এই প্রতিবেদনে। এই প্রতিবেদন থেকে আপনারা ক্লিয়ার হয়ে গেছেন যে কি পরিমাণে অভিবাসী বর্তমানে স্পেনে প্রবেশ করছে বিভিন্ন উপত্যকা বা দ্বীপগুলো ব্যবহার করে।
এদিকে অ্যালার্ম ফোন রেডিও টেকনোলজি সর্বশেষ এক্স হ্যান্ডেলে দেওয়া এক বার্তায় নিশ্চিত করেছে, তুরস্ক থেকে ছেড়ে আসা রেড সিগন্যাল যেখানে দেখতে পাচ্ছেন, এখানে একটি নৌকা বিপদে পড়েছে। এই গ্রুপটিতে সাতত্রিশ জন অভিবাসী রয়েছে, তবে কোন জাতীয়তার কতজন তা এই প্রতিবেদনে তারা দেখায়নি। কর্তৃপক্ষের কাছে এখানে তথ্য শেয়ার করেছে অ্যালার্ম ফোন রেডিও টেকনোলজি তাদেরকে সহযোগিতা করার জন্য। এখানে থাকা লোকজন বলছিল যে আমাদের ভয় হচ্ছে যে গ্রিক পুলিশ এসে আমাদেরকে জোর করে তুরস্কের দিকে ঠেলে দেবে। অ্যালার্ম ফোন রেডিও টেকনোলজি দ্বিতীয় বার্তায় নিশ্চিত করতে পারেনি যে এই অভিবাসীদেরকে কেউ উদ্ধার করেছিল কিনা, কারণ যখন এই প্রতিবেদনটি তারা আবার যুক্ত করেছে তখন পর্যন্ত সেখানে কোনো উদ্ধারকারী সংস্থা অথবা গ্রিক কোস্টগার্ড আসেনি। দুই হাজার চব্বিশ সালে চোদ্দ হাজার চারশো বিরাশি জন লোকজন, যেটা অভিবাসীকে জোর করে গ্রিস থেকে তুরস্কের উপত্যকা বা অঞ্চলে ঠেলে দেওয়ার একটি রেকর্ড প্রকাশ করেছে এনজিও সংস্থা। এনজিও সংস্থার তথ্য মতে পাঁচশো আটটি পুশব্যাকের ঘটনা ঘটিয়েছিল গ্রিক কোস্টগার্ড, যেটি দুই হাজার চব্বিশ সালে, যেখানে রেকর্ড সংখ্যক শিশু ছিল। আর এই সময় এই রেকর্ড সংখ্যক চোদ্দ হাজার চারশো বিরাশি জন মানুষ তাদের পুশব্যাকের শিকার হয়। দুশো পাঁচ জন না অলরেডি চলতি বছরের প্রথমেই রেকর্ড করেছে বলে নিশ্চিত করেছে এই কর্তৃপক্ষ। পাঁচ হাজার আটশো বিরাশি জন শিশু সহ নারী, টোটাল তিনশো সাতাশটি উদ্ধার দ্বীপে স্থাপন করা হয়েছিল, যেটি পরবর্তীতে তাদেরকে পুশব্যাক করা হয়েছিল। মানে তুরস্ক থেকে ছেড়ে তারা গ্রিসের বিভিন্ন উপত্যকা বা দ্বীপে ওঠার পরে তারা এই কাণ্ড ঘটিয়েছিল। এদিকে সংস্থাটি নিশ্চিত করেছে দু হাজার বিশ সালে তিন হাজার তিনশো পঞ্চান্নটি পুশব্যাকের কেস নিবন্ধিত হয়েছিল প্রথম, যেটি একটি রেকর্ড ছিল, যেখানে বিরানব্বই হাজার চোদ্দ জন পুরুষ, নারী, শিশু পুশব্যাকের শিকার হয়েছিল গ্রিস কোস্টগার্ডের। এরপর থেকে ধারাবাহিকভাবে প্রতি বছরই এই রেকর্ড সংখ্যক পুশব্যাকের ঘটনা ঘটাচ্ছে গ্রিক কোস্টগার্ড। যদিও তারা অফিসিয়ালি সেটি অস্বীকার যায় যে তারা এই সকল কাজ করছে না, কিন্তু এভাবেই তাদের কার্যক্রম বর্তমানে প্রতিফলিত হচ্ছে, যার ফলাফল রেকর্ড সংখ্যক নৌকাডুবি এবং রেকর্ড অভিবাসীর মৃত্যু হয় তুরস্ক থেকে গ্রিসের উপত্যকা বা দ্বীপগুলোতে যাওয়ার পথে। এদিকে স্পেনের সরকারি সংস্থা মুখপাত্র সর্বশেষ এক্স হ্যান্ডেলে দেওয়া বার্তায় আরও একটি তথ্য শেয়ার করেছে, যেখানে এই প্রতিবেদনে তারা বেশ কয়েকটি পিকচার শেয়ার করেছে। এই পিকচারগুলোর প্রতিবেদনে তিনশো তেষট্টি জন শরণার্থী প্রবেশের তথ্য দিয়েছে, যেখানে তাদের উপকূল থেকে দূরে শরণার্থী বিপদে পড়ার পর তাদের কাছে কল এসেছিল এবং সেই কলের রেফারেন্সে মূলত এই অভিবাসীদেরকে তারা উদ্ধার করেছে বলেও এই প্রতিবেদনে নিশ্চিত করেছে। এদিকে চলতি বছরেও রেকর্ড সংখ্যক শরণার্থী প্রবেশ অব্যাহত রয়েছে, গ্রিক কোস্টগার্ড একটি তথ্য শেয়ার করেছে। এই তথ্য শেয়ার করার সাথে তারা আরও একটি তথ্য দিয়েছে, যেটি লিবিয়া থেকে গ্রিসের একটি দ্বীপে শরণার্থী প্রবেশ শুরু হয়েছে চলতি বছরে। এই প্রতিবেদনে গ্রিস কোস্টগার্ড দেখিয়েছে, আমরা বছরের শুরুতেই চারশো ছেচল্লিশ জন শরণার্থীকে উদ্ধার করেছি, যাদেরকে বিভিন্ন আশ্রয়কেন্দ্রে পাঠানো হয়েছে।
একই সাথে তারা যুক্ত করেছে, পর্যটন দ্বীপ ক্রেটে নতুন করে শরণার্থী আসা শুরু করেছে লিবিয়া থেকে। লিবিয়া থেকে গত কয়েকদিনে ছয়টি নৌকায় করে প্রায় তিনশো পনেরো জন শরণার্থী প্রবেশ করেছে বলে এই প্রতিবেদনে তারা যুক্ত করেছে। প্রসঙ্গত, যখন ইতালি কর্তৃপক্ষ শরণার্থী আলবেনিয়াতে পাঠানো শুরু করবে, শুরু করছে, এ ধরনের একটি সমস্যার সৃষ্টি হয়েছিল, তখনই অভিবাসীদের ইউরোপে প্রবেশ করানোর জন্য মাফিয়ারা এই রাস্তাটি বের করে, যে রাস্তার মাধ্যমে মূলত দু হাজার পঁচিশ সালের প্রথমে এই ছয়টি নৌকায় করে রেকর্ড সংখ্যক শরণার্থী প্রবেশ করেছে। এর আগে বিভিন্ন মানুষের দেওয়া তথ্য মতে আমাদের কাছে যে ইনফরমেশনগুলো ছিল, রেকর্ড সংখ্যক বাংলাদেশি এই অঞ্চল ব্যবহার করে গ্রিসের দ্বীপটিতে প্রবেশ করছে। যেহেতু গ্রিস কর্তৃপক্ষ নতুন তথ্য অনুযায়ী ছয়টি নৌকার কথা বলেছে, যেখানে রেকর্ড সংখ্যক তিনশো প্লাস শরণার্থী প্রবেশ করেছে, তার মানে এখানে রেকর্ড সংখ্যক বাংলাদেশি রয়েছে। যদিও কতজন বাংলাদেশি রয়েছে এই প্রতিবেদনে তা তারা নিশ্চিত করতে পারেনি। এদিকে ব্রিটেনের সর্বশেষ স্থানীয় একটি দৈনিকের তথ্য মতে রেকর্ড সংখ্যক শরণার্থী দুই হাজার চব্বিশ সালের থেকেও দুই হাজার পঁচিশ সালে প্রবেশ করবে যুক্তরাজ্যে, যা ইংলিশ চ্যানেল পাড়ি দিয়ে ইংলিশ চ্যানেল বিভিন্ন খাল বা নদী পার হয়ে। চলতি বছরে এই ধারাবাহিকতা অব্যাহত রয়েছে। বছরের প্রথম থেকে জানিয়ে তথ্য শেয়ার করেছে, শর্টকাটে বললাম। এদিকে দুঃখজনক একটি বিষয় হচ্ছে, লিবিয়া থেকে ছয়শো জন শরণার্থীকে জোর করে সাহারা মরুভূমিতে রেখে আসা হয়েছে। নাইজেরিয়ার অধিকৃত সাহারা মরুভূমি অঞ্চলে এই ঘটনাটি ঘটেছে বলে একটি এনজিও সংস্থা নিশ্চিত করে, যেখানে লিবিয়া থেকে এই লোকদেরকে ধরে নিয়ে এসেছিল বলে এই প্রতিবেদনে যুক্ত করে। একটি পিকচার শেয়ার করেছে একটি এনজিও সংস্থা, আপনারা দেখতে পাচ্ছেন এই সামনে থেকে সেই পেছন পর্যন্ত অভিবাসীদেরকে এখানে কয়েক লাইনে বসিয়ে রেখেছে। মূলত টোটাল এখানে ছয়শো জন অভিবাসী রয়েছে বলে এনজিও সংস্থাটির তথ্যে নিশ্চিত করেছে। এনজিও সংস্থাটি এটি মানবাধিকারের লঙ্ঘন হিসেবে দেখিয়েছে, আর এটির বিরুদ্ধে বিচারের আওতায় আনার জন্য কাজ করার জন্য আন্তর্জাতিক সম্প্রদায়কে আহ্বান জানিয়েছে। দর্শক যুক্ত থাকুন, আগামীকাল আরও নতুন ভিডিও নিয়ে দেখা হবে।